আজকে রাইস মিলের পক্ষ থেকে রক্তদান শিবির করছেন, কি বলবেন?
দেখো, সমবায় আন্দোলনে একটা দিক হলো কেবলমাত্র লাভ করবে বাড়ি চলে যাবে, এটা তো কর্পোরেট সংস্থা না। অ্যাকচুয়ালি সমবায় আন্দোলনটা তৈরি হয়েছিল গরিব মানুষের, নিম্ন মধ্যবিত্ত মানুষের, সমাজের সব স্তরের মানুষের দারিদ্র মুক্তির একটি আন্দোলন। স্বাভাবিক কারণে এই আন্দোলনের অঙ্গ হিসাবে একেবারে 64 সালে নাগাদ এই রাইস মিল প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছিল এবং তখন যারা প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব মানুষরা ছিলেন, প্রসন্নবাবু থেকে শুরু করে বরেনবাবু, এবং তখন এই প্রতিষ্ঠানে এসডিও ছিলেন সভাপতি। পরে নিয়মটা চেঞ্জ হয়, সরকারি আধিকারিকরা থাকতেন। সমবায় আন্দোলনের তার প্রথম শর্ত হলো যে আমরা ন্যূনতম যে লাভ হবে সেই লাভের একটা অংশ সামাজিক কাজে ব্যয় করতে হবে। তো সামাজিক কাজ বর্তমান দিনে যেটা মনে হয়েছে মানুষের ক্ষেত্রে আজকে ক্ষুধার কোনো জায়গা নেই যে খেতে না পেয়ে কেউ মারা যাবে। স্বাভাবিক কারণে খেতে না পাবে না মারা যাবে এমন লোক যখন নাই, আজকে মানুষের কাছে প্রধান সমস্যা হচ্ছে সমাজে যে রক্তদান কিংবা সবুজ বিপ্লব, সবুজ কর্মসূচি গ্রহণ, বৃক্ষরোপণ। তার মধ্যে রক্তদান কর্মসূচিটি একটি ব্যয়বহুল শুধু বলবো না, একটি কঠিনতম কর্মসূচি। 300 350 মানুষের রক্ত সংগ্রহ করা এবং সেই মানুষগুলোকে যথাসময়ে বিভিন্ন গ্রাম থেকে, পটাশপুর থানার এবং এই থানার বাইরে থেকেও যারা কষ্ট করে প্রতি বছর আসেন তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা এবং তারা আসেন এই কর্মসূচিতে অংশ নেন।
আর আজকে দেখা গেল বেশিরভাগ মায়েরাই রক্ত দিচ্ছে।
হ্যাঁ, মায়েরা অনেকটা এগিয়েছে। আমাদের 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে সমবায় আন্দোলনে আরেকটা দিক হলো মেয়েদের সমবায় সমিতি, মহিলাদের সেলফ হেল্প গ্রুপ, পরবর্তীকালে সংঘ সমবায়। এই সমবায়গুলো আগে একবারে মুখ থুবড়ে পড়েছিল, মাত্র 2 টাকা ইন্টারেস্টে, 4 টাকা ইন্টারেস্টে এরা ইন্টারেস্ট সাবসিডি পান, এরা বিভিন্ন হাতের কাজের জন্য ট্রেনিং পান, এরা লোন পান। সেই লোন নিয়ে ন্যূনতম সুদে স্বনির্ভর হওয়ার দিকে এগোন এবং পরে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে এদের যাবতীয় কর্মসূচি মুখ্যমন্ত্রী নেওয়ার পরে এরা সমাজের সবথেকে সামনের সারিতে এসছেন। পঞ্চায়েতের ক্ষেত্রেও 50% এরা। স্বাভাবিক কারণে এরা রক্তদান কর্মসূচিতে শুধু এখানে আমাদের এখানে প্রতিবারে আসেন, এবারেও এসেছেন, তারা কোনো না কোনো সমবায়ের সঙ্গে যুক্ত। স্বাভাবিক কারণে এই কর্মসূচিতে মহিলারা আগামী দিনে বিশ্বাস করি যে তারা এই ছেলেদের থেকে বেশি করে আরও বেশি যোগদান করবে এই কর্মসূচি।
আজকে রক্তদাতা কতজন রক্ত দিল?
এই মুহূর্ত পর্যন্ত যদিও সংখ্যাটা 300 হয়নি, তাহলেও সংখ্যাটা 200 কভার করেছে। আমাদের 350 পর্যন্ত, 320 পর্যন্ত রক্তের নেওয়ার ক্ষমতা যে ব্লাড ব্যাংক এসছে তারা রেখেছে, এর বেশি তো আমরা নিতে পারবো না, কিন্তু আমাদের কাছে নাম লিখেছেন ৩৫০-র উপরে। সবার কাছে অনুরোধ করেছি যে এদের মধ্যে যারা রক্ত দিতে পারবেন না শারীরিক কারণে ডাক্তারবাবুদের নির্দেশে, সেগুলি বাদ গেলে বাকি যারা আছেন তারা ঢুকতে পারবেন। এটা প্রতি বছর হয়, এবছর একটু সর্ববৃহৎ হয়েছে। গত বছর 270-75-এ আমরা আটকে গেছিলাম, এবছর সেইটা এখানকার কর্মচারী বরুণবাবু থেকে শুরু করে আমাদের গুণী কর্মচারী যারা সকলেই আছেন, তা সকলে একটা উদ্যোগ নিয়েছে যে না, আমরা আরও বেশি করে দিব। দেখুন, কেবল পরিচালক মণ্ডলী, কেবল সরকারি আধিকারিক, কেবল ব্লাড ব্যাংক থাকলে হয় না, আন্তরিকতার সঙ্গে যারা কাজটা করেন তারা এই প্রতিষ্ঠানের কর্মচারী। আমি তাদেরকেও তারা যোগদান করে তারা এই কর্মসূচিকে সফল করার ক্ষেত্রে অক্লান্ত পরিশ্রম কদিন ধরে করছেন। আমি এটা বিশ্বাস করি যে সমবায়ের ক্ষেত্রে সমবায় কর্মচারী বা সমবায়ের ম্যানেজমেন্ট এরা কোনো আলাদা অঙ্গ নয়। আমার নাম গোলকেশ নন্দ গোস্বামী, রাজ্য সমবায় ইউনিয়নের পরিচালক এবং কাঁথি রেঞ্জ সমবায় ইউনিয়নের সহসভাপতি, এই প্রতিষ্ঠানের প্রাক্তন সভাপতি অবতী।
সবাই অভিনন্দন, কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং প্রণাম জানাই। এই প্রতিষ্ঠান যারা তৈরি করেছিলেন তাদের মধ্যে যেরকম প্রসন্নবাবু বলেন, ঠিক তেমনি আজকে বর্তমান যে সমস্ত পরিচালক মণ্ডলীর পক্ষে এবং সমবায় আন্দোলনের দিশা আমরা সার্থকতা মনে করি যে পূর্ব মেদিনীপুরের
আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন। রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ রাইস মিল কোঅপারেটিভ পূর্ব মেদিনীপুরের সমবায় একমাত্র।
যা যা বন্যা হয়েছে আমরা জানি, মানুষ বিপন্ন হয়েছে। তাদের কিন্তু এই সময় আমাদের সভ্য মানুষ।
প্রধানদেরকে বলে ফিরে দিতে হবে, নিয়ে চলে যেতে হবে খাওয়ার ঘরে। প্রধান, এই যে ম্যাডাম, আমাদের কর্মকর্তা এবং প্রধান যারা আছেন তাদেরকে বলবো খাওয়ার ঘরে চলে যেতে। কিছু কথা শুনে নেব। অত্যন্ত গুণী মানুষ, দীর্ঘদিন ধরে বড়বেড়িয়া সেন্ট্রাল কোঅপারেটিভ।
আজকে পটাশপুর রাইস মিলে যে আয়োজন করেছে, প্রয়াত বরেন্দ্রনাথ পাত্র মহাশয় এই প্রতিষ্ঠানটাকে জন্ম দিয়েছিলেন এবং ওনাদের স্মৃতির উদ্দেশ্যে এগিয়ে নিয়ে যাওয়ার যে পথ দেখিয়েছিলেন, তার দৃষ্টান্তমূলক অনুষ্ঠানে শ্রদ্ধাভাজন মঞ্চের ত্রিস্তর মেদিনীপুরের সহ যারা যারা আজ রক্তদাতা সহ যে সমস্ত চিকিৎসক মণ্ডলী যারা।
করছেন, কি বলবেন?
আমরা প্রতি বছর এই সমবায় সমিতি থেকে রক্তদান, মেগা রক্তদান উৎসব করি। শুধু রক্তদান উৎসব করি না, আমরা এই বিশ্বকর্মা পুজোকে অন্নপ্রসাদও প্রায় ৩,৫০০ জনের অন্নপ্রসাদও বিতরণ করি।
এছাড়া সারা বছর কি কি কাজ?
সারা বছর দুস্থ ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ করি, অন্যান্য সেবামূলক যাদের পড়াশোনা করতে পারে না তাদের জন্য ব্যবস্থা আমরা করি।
বন্যা হলে তো আপনাদের এবছর বন্যার পরিস্থিতি কেমন?
আমাদের এদিকে তো বন্যা বিশেষ হয়নি, পটাশপুর ওয়ানে হয়েছে। আমরা ভাবছি পরবর্তী দিনে বন্যার জন্য কিছু ত্রাণ নিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম বরুণ নন্দ গোস্বামী।